আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। আজকে যেই সোফাটা নিয়ে কথা বলবো এইট মিনার সোফা। এইট মিনার সোফা আমরা বারবার আপনাদেরকে কেন দেখাই, এর কিন্তু একটা কারণ আছে। কাপড়গুলো পরিবর্তন হয়ে যায়, মার্কেটে একই কাপড় বারবার থাকে না। আমরা আজকে এই সোফায় এই কাপড় ব্যবহার করছি, আগামী সপ্তাহে কিন্তু অন্য কাপড় আসতে পারে, যার কারণে আমরা বারবার আপনাদেরকে দেখাই। বা কাপড়ের যখন আপডেট হয়, যখন মার্কেটে যেটা নতুন আসে, আমরা সেটা নিয়েই আপনাদের সাথে কথা বলি বা দেখাই। পছন্দ হলে এই ধরনের সোফাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে। এখানে আসলে শোরুম ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন এবং মন মতো কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন। তাছাড়া যারা আমাদের ফ্যাক্টরিতে যাইতেছেন, ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প, ওইখানে গেলে এই ধরনের ফার্নিচারগুলো আমরা কিভাবে তৈরি করি, কি কাঠের তৈরি করি এবং কিভাবে এই লেকার কালারগুলো করা হয়, পিতলের কারুকাজগুলো কিভাবে কাঠের ভিতরে খোদাই করে বসানো হয়, এগুলো আপনারা দেখে যাচাই বাছাই করে ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন। এই সোফাটি করা হয়েছে টু টু ওয়ানের উপরে, ওটা হচ্ছে টু সিট। এ পাশে একটা ম্যাগাজিন টেবিল আছে, কর্নার পাবেন যেটা হচ্ছে দুই দেওয়ালের মাঝখানে থাকবে। এবং এই পাশে যেটা দেখছেন ওয়ান সিট, ওয়ান সিটটা চাইলে কিন্তু আপনার বাসার এই পাশেও নিতে পারবেন। অর্থাৎ কর্নার সুপার এই মানে স্পেসটা হচ্ছে আপনার যেই পাশে জায়গাটা বেশি থাকবে আপনি ওই সাইডেই কিন্তু খুব সুন্দরভাবে সেটিং করে নিতে পারবেন। এই পাশে আরও একটা টু সিট। এখন যে কালারটা আসছে এটা কিন্তু মার্কেটে একদমই নতুন। এই কাপড়গুলো কিন্তু অনেক দামি এবং বেলভেট কাপড়, দেখতে খুবই সুন্দর। গোল্ডেনের উপরে কিন্তু আপনার জরি জরি একটা ভাব আছে। অনেকেই এই জরিগুলো উঠে যাবে কিনা এটা বলে, এটা কিন্তু কাপড়ের ভিতরে প্রিন্ট করে দেওয়া, যার কারণে এটা উঠে যাওয়ার কোনো সুযোগ নেই। সোফাটি কিন্তু প্রবাসী ভাইদের ক্রাশ বা প্রবাসী ভাইদের পছন্দের একটি সোফা। আমি হাতলের সাইডটা আপনাদেরকে দেখাই দেবো। ইতিপূর্বে অনেকবার দেখাইছি, তারপর আবার দেখাই দিচ্ছি। এইট মিনারগুলো আমরা কত সুন্দর করে কারুকাজগুলো করে থাকি, কাজের যে ফিনিশিংগুলো থাকে এবং কাঠের যে কোয়ালিটিগুলো থাকে, আপনারা কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাঠের কোয়ালিটি কেমন। এবং আমরা যে ঘাড়িতে নকশা কাজগুলো করে থাকি, দেখেন হাতে খোদাই করে নকশাতে গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করে দেওয়াতে দূর থেকে ফোকাস করে। আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক ছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সোফার সাথে কিন্তু ম্যাচিং করে চমৎকার একটি কফি টেবিল অথবা মিনি ডাইনিং টেবিল আমরা তৈরি করছি। চারটা মুড়া পাবেন এখানে। অনেক সময় বাচ্চারা মানে খাওয়া দাওয়া করতে চায় না বা পড়াশোনা করতে চায় না, এইখানে বসে কিন্তু ওদের একটু পড়াশোনায় মনোযোগী হইতে পারলেন, অথবা আপনার এখানে বসে কিন্তু ওদের খাওয়া দাওয়া করাইতে পারবেন। এই চারটা মুড়া কিন্তু গেস্ট বেশি আসলেও আপনারা এইভাবে বের করে নিয়ে ব্যবহার করতে পারবেন। গ্লাসটা টেন মিলি ব্যবহার করা হয়েছে এবং দেখতে খুবই সুন্দর। চাইলে শুধু কফি টেবিল আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা অনেকেই কিন্তু কফি টেবিল ছাড়াও এই সোফাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন। সোফা এবং কফি টেবিল একত্রিত কিনলে আপনি হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। তাছাড়া আমাদের শোরুমে আরও অনেক ফার্নিচার আছে, যেটা হচ্ছে পুরো শোরুম আপনি ঘুরে ঘুরে কিন্তু দেখে নিতে পারবেন যখন আমাদের শোরুমে আসবেন। যদি শোরুমে না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের উপরে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কল দিলে ফার্নিচারগুলো আপনাদেরকে দেখাবো, পছন্দ অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।